রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে আমি কোন সম্পর্কে ভিডিও বানাবো। আজকে গিয়েছিলাম ডক্টর কাছে দাঁতের জন্য আর কি। তো একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে দাঁতের চিকিৎসা করতে ফ্রান্সে কেমন খরচ, সেই সম্পর্কে একটা ভিডিও বানাতে। তো এখানে যাওয়ার পরে ওখানে ভিডিও করার কোনো নিয়ম ছিল না, যে কারণে আমি আর ভিডিও করতে পারিনি। আর যে কারণেই আমি রাস্তার ভিডিও দেখিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো এখানে প্রথম কথা হচ্ছে চিকিৎসা করতে কোনোই খরচ নেই। এখন আপনারা ভাবতেই পারেন কেন খরচ নেই, তো বলছি। এই দেশে আসার পরে আমরা যখন সরকারের কাছে আশ্রয় আবেদন করি, তার কয়েক মাসের মধ্যেই কিন্তু আমাদের একটা কাগজ আছে, ঠিক এই রকম সিএসএস কার্ড। তো এটার নাম আগে ছিল সিএমও কার্ড, এখন হয়েছে সিএসএস কার্ড। তো এটা বর্তমানে কাগজ আছে, মানে কাগজের মতো, যখন আমাদের পেপার হয়ে যায় তখন এটা কার্ড হয়ে যাবে। তো এটার জন্য কিছু প্রসেসিং আছে। আর এই কাগজটা থাকলে দাঁতের সহ শরীরে যত ধরনের সমস্যা আছে সব চিকিৎসা কিন্তু ফ্রি করা যায়। আর এটার মেয়াদ থাকে 1 বছর। আর কাগজ না হলে কিন্তু এই কাগজটার মেয়াদ শুধু 1 বছরই থাকবে। আর কাগজ যদি হয়ে যায় এই দেশের, তখন এই কাগজের পরিবর্তে কার্ড হয়, আর সেই কার্ডটা থাকে সারা জীবন। তো এখানে আসার পরে কিন্তু সাথে সাথে এই সিএসএস কার্ডটা পাওয়া যায় না, এটার জন্য প্রায় 4 মাসের মতো অপেক্ষা করতে হয়। তো তার মাঝখানে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে কি করে চিকিৎসা করতে হবে? আমাদের এখানে কিন্তু সবাই বেশিরভাগ মানুষ সোশ্যালের আন্ডারে, মানে সরকারি বাসায় যায়, সরকারি আশ্রয়ে থাকে। তো যখন তারা সরকারি আশ্রয়ে থাকে তখনও কিন্তু সম্পূর্ণ খরচটা সরকারই বহন করে, তো চিকিৎসা নিয়ে ভয় নেই। কিন্তু আরেকটা কথা, যদি আপনারা এইখানে এসে সরকারি আশ্রয়ে না এসে নিজেরা বাসা ভাড়া করে থাকেন তাহলে কিন্তু এই সব খরচ সরকার দিবে না। আর সিএসএস কার্ডটা পেতে কিন্তু কম হলেও প্রায় 8 থেকে 9 মাস কিংবা 10 মাস, কারো কারো 1 বছরে লেগে যায়। যদি আপনারা সরকারি আশ্রয়ে আসেন 3 থেকে 4 মাসের মধ্যেই সিএসএস কার্ডটা পাওয়া যায়। তো এভাবেই চিকিৎসাটা করা হয়, শুধু দাঁতের না, প্রত্যেকটা চিকিৎসাই এভাবে ফ্রিলি করা যায়। আর এদেশে এই কাগজ থাকলে চিকিৎসার কোনো খরচ নেই। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য আরও ভিডিওতে। আর হ্যাঁ, যদি আপনাদের কোনো রকম কোনো ভিডিও যদি পেতে চান বা দেখতে চান, আমাকে একটু কষ্ট করে জানাবেন, আমি আমার থেকে সম্পূর্ণ চেষ্টা করব সেই রকম ভিডিও দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি। টাটা বন্ধুরা, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য আরও নতুন আরেকটি ভিডিওতে।